চাল আসলো 20 টাকা কেজি হয়ে গেছে 50 টাকা কেজি। আমরা কি বাসাত কাজ করা চাল খামু, জীবতরে ভালো না জায়গা বাসা করুম, না ভাড়া দেবো, না কারেন্টের বিল দেবো, আমরা কিটা করুম, কই যাবো?
কোনো অদ্রুত আর আমরা বাড়ি ঘর সকল কাছে চুরি টুরি ঘুরাইতেছে। 60-70 বছর হয়েছে, অনেক বয়সে কই যাবো? ছেলে হচ্ছে একজন, পোলা পানি একজন, আর এক পোলা কাম করে তিনজন চারজন মানুষ হইয়া। কই যাবো?
কাম করি স্যার।
আমরা তো জায়গা জায়গা না, আমরা
ছেলে একটা কাম পাইলে বা না পাইলে নাই। আমরা কেন যাবো স্যার?
জায়গা দাও, জায়গা দেওয়া হেরা লয়ে যাবে।
আমরা জায়গার ব্যবস্থা করবো, আমরা রাস্তা
জায়গা চাই স্যার, আর কিছু চাই না আমরা।
জায়গা না দেওয়া
আমরা
আমরা টাকা দিছে ঠিক আছে, টাকা না দিলে কিছু করতাম না। তারপর আমরা এত বছরের বাসিন্দা, তারা যে টাকাটা দিছে, আমরা যে ঘর ভেঙে নিমু, তাও আমরা ক্ষমতা নাই। তারা আমরা জায়গা দাবি করছি, মুখ্যমন্ত্রীর কাছে দিছি, এমএলএর কাছে দিছি, কাউন্সিলরের কাছে দিছি, সবার কাছে অ্যাপ্লিকেশন লিখেছি, লাস্ট আমরা ডিএম এর কাছে গেছি। এখন তারা দিব দিচ্ছি তুই আছে, ওখান যে আমরা ঘরটি কালকা ডদারাইছে, যদি ঘরটি ভেঙ্গালা আমরা কোনো জিনিস পাইতাম না। আমরা ডরে ডরে আমরা কিছু মানুষের ভেঙ্গালাইছি, কিছু মানুষের ঘর তারা ভাঙছে, আমরা নষ্ট। তইলে ওখানে আমরা জিনিস যে রাখুম না, আমরা এই জায়গা আছে না, আমরা থাকুনের জায়গা আছে। কোনো মানুষ গিয়ে দেখতে পারেন, কাপড় টাঙ্গায় টাঙ্গায় থাকতো, সীমানার ভিতরে তুলছে। আর ডিসিএম আইয়া যে ব্যবহার করতেছে, ডিসিএম আইয়া ভাঙ্গো, ভাঙ্গালা, হ্যান করো, মানে এরা গরিবের মানুষ মনে করতেছে না।
সামনে তারপরে ভেঙে
কয়টা ফ্যামিলি হইব আপনার?
হ্যাঁ?
কয়টা ফ্যামিলি হইব আপনারা মোট এখানে?
আমরা 100 মতো।
100 ফ্যামিলি। আচ্ছা, আপনারা কি আগে বলেছিল লাইট হাউস হলে আপনাদের ঘর দেওয়া হবে?
লাইট হাউস এখানে একটা লিক আসলো বড়, কইছে যে সময় আমরা উড়ায়, লিকটা বইরা গরিবের জায়গা দিব। তারপরে তারা লাইট হাউস করছে। লাইট হাউস করে এখন তারা 15 লাখ, 16 লাখ টাকা দিয়ে দিয়ে বাইরের লোকের কাছে বিক্রি করছে। ওইটা সুরত দলে খাইয়া এখন লাইট হাউস বন্ধ হইয়া এখন বাইরে গেছে সব। ওখানে আমরা মাঝখানতে মারছে, আর তারা খালি পেট ভরছে।
এর আগে একবার ভাঙছে।
এর আগে একবার ভাঙছে।
এই জায়গাটার রোড কি করে? কি নাম তো এই জায়গাটা?
এটা জয়পুর রোড। জয়পুর রোড।
আর আপনারা কত বছর ধরে বসবাস করছেন এখানে?
আমরা আজকে 40-45 বছর।
বাবারে, 50 বছর ধরে এনে থাকতেছি।
ঠিক আছে। অবরোধ করছে।
রাস্তা অবরোধ করছে। দেন আমরা জায়গা বাসা নাই, বাইপাস করছে। আমরা টাকা দিছে, যা টাকা দিছে, কেউ দিছে 5 লাখ, কেউ খাসের জুতার জায়গা পড়ছে, তারা দিছে কোটি টাকা। আর আমরা জায়গা পড়ছে, আমরা দিছে 1,20,000, 10,000, এমনি করে আমরা দিয়ে গেছে। তাহলে আমরা কোনো, আমরা ঘরের ফ্যামিলিতে আছে পাঁচ ছজন, আমরা ঘর ভাড়া খুঁজতাম গেলে আমরা ঘর ভাড়া কেউ দেয় না, তো ঘর ভাড়া নাই। 2000 টাকা আসলো ঘর ভাড়া, এখন হয়েছে 6000 টাকা ঘর ভাড়া। আমরা ঘর ভাড়া দিব না, কারেন্টের বিল দিব না, বাসার কাজ করে খাই আমরা। চালের দাম কত ওখানে? 1 কেজি চাল নিতে পারি না কাজ করে। আমরা কটে পাই বাসার কাজ করে? হ্যাঁ, 1 কেজি চালের দাম 60 টাকা। একটা তেলের প্যাকেট নিতে গেলে, ইঞ্জিন তেলের প্যাকেট নিতে গেলে আপনার 190 টাকা, 180 টাকা। তেল কিনুম না মাছ কিনুম না চাল কিনুম না ঘর ভাড়া দিব না থাকুম, আমরা জায়গা বাসা নাই। আমরা এত বছর ধরে এখানে বাসিন্দা থাকি, আমরা কি ভোট দিছি না জনসাধারণে? ভোট না দিলে সরকার এমনি পড়ছে, সরকার এমনি পাস করছে। হ্যাঁ?
আচ্ছা, এখানে যে লাইট হাউস বানাইছে,
লাইট হাউস বানাইছে, কইছে গরিবেরে দিব, লোভ দেখাইছে, লোভ দেখাই এখন লাইট হাউস, শুনি কিতা? লাইট হাউস বড় বড় মানুষের কাছে বেচা লাইছে। তাহলে আমরা কি করলাম? আমরা কি করলাম?
আচ্ছা, এখানে এসে তারা?
এখানে অন্যরা আসলো, বাসিন্দারা আসলো, তারারা তুললা, তারারা দিছে এই আমরা দিয়ে এখন তারারাও তুললা দিতেছে। তারারাও কইছে জায়গা দিব, তারারাও জায়গা দিছে না। তারারাও তুললা দিতেছে, সবাইরে তুললা দিতেছে।
লাইট হাউস কমপ্লিট হলে লাইট হাউস আমরা জায়গা দিয়ে এরপর রাস্তাঘাটের কাজ ধরবো।
ওখানে যদি আমরা তুলতে যায়, light house complete করো, লাইট হাউস আমরা জায়গা দেখ, দিয়া তারা জায়গা নেয়।
সরকার কি আগে বলেছে আপনাদের জায়গা দেবে এখানে?
হ্যাঁ, বলেছে।
কত টাকা, টাকা কিছু কথা হয়েছে আপনাদের? কত টাকা দিতে?
বলেছিল যেন 5000 টাকা করে দিতে হবে।
Per month?
হ্যাঁ।
আচ্ছা।
মানে 5000 টাকা করে দিলে লাইট হাউস দেওয়া হবে। এরপরে কালে হেরা একটা লোন দিয়ে দিবে, লোনের থেকে কাটা কাটা নিয়ে যাবে।
আচ্ছা।
কিন্তু আমরা কিছুই করছে না।
আপনারা আগে টাকা টুকা কিছু দিয়েছিলেন এখানে?
না, আমরা দিছি না।
আচ্ছা, এখন কি বলছে তারা?
কিসের জন্য দেবো? কিসের আশা দেবো? কিসের আশা দেবো?
এখন তারা যে ঘর দিচ্ছে না, কে আপনাকে ঘর দিচ্ছে না?
তারা তো ওখানে লাইট হাউস তো আমরা শুনি বেচে লাইছে তারা, লাইট হাউস নাই ওই। তাহলে আমরা কি করে দিব? লাইট হাউস তো হইছেই না, আমরা তো তুচ্ছ করে দিতেছি।
আর এই কথাটা তো কইছে না যে টাকা দেও, তোমরা জায়গা দিতাছি বা লাইট হাউস দিতাছি।
আপনারা কয়টা ফ্যামিলি হবে এই জায়গার মনে করেন?
তো চারটা পাঁচটা ফ্যামিলি করতেছে, চারটা পাঁচটা ঘর করতেছে। যেমন আমার ছেলের ঘর আছে, আমার ঘর আছে, আমার মাঝন ছেলের ঘর আছে, নাইনাত্তার আছে। আমারে দিছে, আমার শুধু আমার ঘরে দিছে 1,20,000 টাকা, আমার ছেলের ঘরে টাকাই পাইছি না। তাহলে আমরা কই যাবো, কি করবো? আমরা তো বাসার কাজ করে খাই। 1 কেজি চালের দাম 60 টাকা, একটা তেল নিতে গেলে 180 টাকা।
কি করে করবো আমরা কি?
এখন আমরা কি চাইতেছে?
ওখানে আমরা জায়গা নিতে হইলে আমরা কিন্তু জায়গা বাসা দেখ, জিয়া নই দেখ।
আপনারা কোন জায়গা নিতে আইছে সরকার থেকে? আপনারা কোন জায়গা নিছে তারা?
এই তো রে, এই কইছে বাইপাস হইব, এই পুরা পুরা সাইড হই, দুনো সাইড।
আচ্ছা।
দুনো সাইডের জায়গা।
মানে এগুলো কি আপনার নিজের জায়গা, সরকারি জায়গা, আপনার নিজের জায়গা?
হ্যাঁ, সরকারি জায়গা ওই, আচ্ছা। খাসের জায়গা। কিন্তু আমরা তো ট্যাক্স দিচ্ছি, এত বছর ধরে থাকছি, ট্যাক্স দিচ্ছি। ট্যাক্স না দিয়ে তো আমরা রইছি না, আমরা তার ট্যাক্সের বই আছে।
মানে এখন যে আপনারা যাতে এখানে জায়গা দেয়, তারা এখন দেয়নি আপনাদের?
হ্যাঁ, আমরা জায়গা দেয়। না, জায়গা দেখ, আমরা জায়গা ছাইড়া দেবো।
তার জন্য আপনার রাস্তা অবরোধ করছেন না? আপনি কত বছর ধরে এখানে বসবাস করছেন?
আমরা রয়ে গেছে তো 60-70 বছর, আমার শ্বশুরের আমলের জায়গা, আজকাল জায়গা।
তারা যখন প্রথম লাইট হাউস বানিয়েছিল, আপনার এখানে বললো দিবে?
হ্যাঁ, বলেছিল যেন এখানে লাইট হাউস হবে, গরিবের লাগা, গরিবের দেওয়া হইব। কিন্তু এখনো কিছুই না। ওখানে তারা বেচে গেছে, বড় বড় মানুষের তারা বেচে লাইছে লাইট হাউস।
কত করে বিক্রি করছে জানেন?
এটা জানি না। এটা কি আর আমরা তারা বলবো? আমরা শুনছি, যেটা শুনছি এটাই বলছি।
আর এখানে আপনার মোট কয়টা ফ্যামিলি হবে এখন অবরোধ করছেন?
অনেক ফ্যামিলি আছে।
200-300 হইব।